মাছ ও বড়ির রেসিপি। চলেন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মেহেরপুর জেলা থেকে রাদিয়া আম্মু। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমি প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছি, তারপর এখানে কাঁচামরিচ ভালোভাবে একটু ভেজে নিব। তো আমার এটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে কিছু মাছ নিয়েছি। মাছের পিসগুলো সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর রান্নার জন্য এখানে কুমড়োর বড়ি নিয়েছি। তো ধনিয়া আর জিরা নিয়ে নিয়েছি, এটা সুন্দর করে এখন পেস্ট করে নিব। তো শিলপাটায় ভালোভাবে বেটে নিচ্ছি। আর এখানে মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন অবশিষ্ট তেলে আমি বড়িগুলো সুন্দর করে ভেজে নিব, একটু ব্রাউন কালার করে। তো আমি নেড়ে চেড়ে সুন্দর করে বড়িগুলো ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ঝালটা পেস্ট করে নিব। তো আমি কড়াইতে মাছ ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো আমার তেলটা গরম হয়ে গেছে মাছ ভাজির জন্য। তো আমি একে একে মাছের পিসগুলো তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। তো আমি ভালোভাবে তেলের ভিতরে মাছগুলো ছেড়ে দিয়ে আমি মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, একটু শক্ত করে। মাছগুলোকে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। আর আস্তে আস্তে জাল করে ভেজে নিতে হবে যাতে মাছগুলো সুন্দরভাবে শক্ত শক্ত হয়ে ভাজাটা হয়। তো যাই হোক, উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমার এভাবে রান্না করতে বেশ ভালোই লাগে। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন। তো আমার এখানে মশলাগুলো বাটা হয়ে গেছে। জিরা ধনিয়া বেটে নিয়েছি আর তার সাথে কাঁচামরিচও। তো দেখতেই পাচ্ছেন আমার মাছ ভাজির কালারটা কত সুন্দর আসছে। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো আমার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি তেলে ছেড়ে দিলাম। তো সুন্দর করে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। তো বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। তো আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি।
তেলের উপরে পেঁয়াজটা ছাড়ার কারণে একটা তরকারিতে সুন্দর একটা স্মেল আসে আর তরকারির স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। তো আমার বেটে রাখা মশলাগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। ধনিয়া বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর কাঁচা মরিচ বাটা এখানে অ্যাড করে দিলাম। তারপর এটা সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর উপরে তেল ছড়াচ্ছে। তো যাই হোক, আমি এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, শুকনা মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নিব। তো লবণের স্বাদটা আপনারা যে যার মতো খাবেন সেইভাবে অ্যাড করবেন। তো আমি আবার সুন্দরভাবে একসাথে সব উপকরণগুলো কষিয়ে নিচ্ছি। তো এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি গরম করে রাখা পানি এখানে অ্যাড করে দিচ্ছি। আরেকটা বিষয়, রান্নাতে গরম পানি অ্যাড করলে স্বাদটা সুন্দর আসে। তো আমি ভালোভাবে নেড়েচেড়ে পানিটা, মশলাগুলো সব ঠিকঠাক করে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে এখানে মাছ আর বড়ি অ্যাড করে দিব। তো আমি মাছ আর বড়িগুলো দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে ঝোলের সাথে মিশিয়ে দিব। আর এটাকে এখন আমি 10 মিনিটের জন্য সিদ্ধ হতে দিব। তো আমার 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখলাম আমার তরকারিটা হয়ে গেছে। তো খুব সুন্দর একটা কালার আসছে। তো আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।